যে আমার এখানে কিছু এই যে মাটির নিচের আলু আছে, সেই আলু গাছটাতে যে আমি বস্তাতে ছিল সেই জন্য গাছটাতে তেমন একটা পানি আক্রমণ করতে পারে না। আমি এখন কিছু সবজি চামড়া দিয়ে দিব এখানে। আর এই যে বন্ধুরা দেখতে থাকো, এখানে পেঁপে গাছটাও আছে। এই যে আমার চাল কুমড়া গাছের গোড়াটা পানি উঠে গেছিল, তারপরও গাছটা মারা যায়নি। যে আমি চাল কুমড়াটা ছিঁড়ে নিব। এই যে বন্ধুরা, গাছ থেকে আমার চাল কুমড়াটা পাড়া হয়ে গেছে। আমার গাছে আরও অনেক চাল কুমড়া ধরছিল। যে বন্ধুরা দেখতে থাকো, আমার চাল কুমড়া গাছ, চাল কুমড়াটাতে কিছু স্পট পড়ে আছে। এই যে এখানে আমার গাছে ধুন্দুল গাছ ছিল, ধুন্দুল গাছগুলোও মারা গেছে। আমার মাচাটাতে অনেক গাছ ছিল, এখনও গাছগুলি নেই, সব গাছ পানিতে নষ্ট হয়ে গেছে। এই চাল কুমড়াগুলি শুটকি দিয়ে ডাল দিয়ে ভাজি করে খাওয়া যায়, আবার রান্না করে খাওয়া যায়, চাল কুমড়ার মোরব্বাও করা যায়। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থেকে এই যে আমার লাল পোশাক গাছটা, তারপরে পোশাক গাছটা একটু বেঁচে আছে, কারণ বন্যার পানিতে নষ্ট হয়ে গেছিলো। এই যে কি সুন্দর পাতা হয়ে আছে।
এখন আশা করি আর বাগানে পানি ঢুকবে না। এই যে পাতাগুলি, একটা পাতা কত বড় বড়, এই যে পাতাগুলি সব লাল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যে আমি দেখাচ্ছি এখানেও আমার পুঁইশাক গাছ, এই যে এই পুঁইশাক গাছগুলি এক একটা পাতা অনেক বড় বড়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মটর সিম গাছটা, মটর সিম গাছটাতে গোড়াতে আমি কিছু মাটি দিয়ে দিয়েছিলাম, পানি একদম উপরে উঠেছিল, তারপরেও গাছটা মারা যায়নি। এই যে গাছটা এখনো আছে। এই যে এখানে পুঁইশাক গাছটা এই যে মাচাতে বাইতেছে। বাগানে পানিটা যখন শুকাবে তখন একটু যত্ন করলে গাছগুলি আবার সুন্দরভাবে হবে। এই যে পুঁইশাক গাছ কি সুন্দরভাবে হয়ে আছে। এই যে বন্ধুরা দেখতে থাকো কিভাবে বাগানে পানি, সব গাছ নষ্ট হয়ে গেছে। এই যে কলা গাছগুলি কি সুন্দর ছিল। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বিলাতি দইনা গাছ থেকে আমি কিছু বিলাতি দইনা পাতা নিয়ে নিব। এই যে দইনা পাতাগুলি এই যে আমার বালতিতে বিলাতি দইনা, কি সুন্দর গ্রান। যে পেঁপে গাছটা আছে কিনা, এটাও মরে গেছে মনে হয়। যে পেঁপে গাছটা আছে। এই যে আমার এখানে দুন্দুল গাছ, যে একটা দুন্দুল আছে গাছে। যে বন্ধুরা দেখতে থাকো, একটা দুন্দুল আছে, দুন্দুলটা এই যে এখানে একটা ধুন্দুল গাছ বেঁচে আছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এখানে অনেক চাল কুমড়া ছিল। আমি চাল কুমড়া গাছ থেকে চাল কুমড়া অনেকগুলি ছিল, সেগুলি নষ্ট হয়ে গেছে। আর একটা চাল কুমড়া আমি গাছ থেকে পাড়া হয়ে গেছে, সেটা আমি রান্না করব কিবা রান্না করব, সেজন্য আমি গাছ থেকে সেই চাল কুমড়াটা পেরে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গাছটা কি অবস্থা হয়ে আছে, গাছের পাতাগুলি সব নষ্ট হয়ে গেছে।